আয় বাবু।
Twin life Ishan Ishani YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো দুপুরবেলা খাওয়া দাওয়ার পর ভাই বোন মিলে একসঙ্গে ওরা খেলাধুলা ওরা 10 মাসে পড়লো, এখন আগে থেকে অনেক বেশি চনমনে, অনেক বেশি।
করে।
এখন যেহেতু গরমকাল তাই ওরা বাড়ির বাইরে কমই বেরোয়। বিকেলবেলা যখন রোদটা কমে যায় তখন বাড়ির বাইরে বেরোয়। ঈশান তার বোনের থেকে 2 মিনিটের বড়, আর 2 মিনিটের ছোট হচ্ছে ঈশানী। ঈশানী প্রতিটা কথায় এখন উত্তর দেওয়ার চেষ্টা করছে। মানুষ হামাগুড়ি যদিও দিতে পারে না, তবুও চেষ্টা করছে ওঠার, কিন্তু পারছে না। ধীরে ধীরে ওরা ওটাও পেরে যাবে। আমার এই ছোটো ছোটো ভিডিও অবশ্যই যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
দাদা, এ দাদা, ও দাদা, ও দাদা, ও দাদা, এ বাবু দাদা।